ভালোবাসা। আমরা যেন সবাই দেখতে পাই। হালেলুয়া, আমরা দেখেছি।
হ্যালো বন্ধুরা, আপনারা আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন যাচ্ছি সুমির বিয়েতে, গাড়িতে করে বরের বাসায়। ওখানে আজকে আমাদের সুমির বিবাহ অনুষ্ঠান হবে। আপনারা সবাই আমাদের সাথে চলে আসুন, আমরা একসাথে আনন্দ করব। আমাদের সাথে থাকুন, কমেন্টস করুন, লাইক করুন, আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা সামনের দিকে আগাই এবং বিবাহ অনুষ্ঠান উপভোগ করি। দেখুন বন্ধুরা।
হ্যাঁ, সবার বিয়ে খাইতে হবে, বুঝো না? আমার এদিকটা তো অ্যাঙ্গেল হইতাছে না। হ্যাঁ, ধরো। তোমার এই ডান্ডা তুমি ধরো।
আমার তো সামনে যাও। ওরে, ওরে, এই বাবা। ওদিক, ওদিক।
সুদা কর, মোল সুদা কর।
দাদা, এসি আছে।
এই ধর, তুই ধর। তুই ধর।
আমি আছি।
আমরা বরের বিবাহ অনুষ্ঠান যেখানে অনুষ্ঠিত হবে, সেখানে এই গির্জায় এসে পৌঁছেছি। এখন গাড়ি থেকে নেমে বরপক্ষ থেকে আমাদেরকে ফুলের শুভেচ্ছা দিয়ে, আরতি দিয়ে, আমাদের অভ্যর্থনা জানিয়ে ভিতরে নিয়ে যাবে এবং গির্জাঘরের ভিতরেই আমাদের বিবাহ অনুষ্ঠান শুরু হবে। আপনারা দেখতে থাকুন তাদের অভ্যর্থনা এবং তাদের আপ্যায়ন।
এবং একই সাথে আপনাদের সবাইকে অনুরোধ জানাই, আপনারা সবাই তাদের দাম্পত্য জীবনের জন্য প্রার্থনা করবেন, আশীর্বাদ করবেন। এই বিবাহিত জীবন যেন তাদের সুখের হয়, শান্তির হয়, তারা যেন একটা সুখী পবিত্র সংসার গড়ে তুলতে পারে। প্রথমেই বর এবং কনের দুইটা আংটি পুরোহিতগণ আশীর্বাদ করবেন। যে আংটি দুইজন দুইজনকে পরিয়ে দিবে, এই আশীর্বাদিত আংটি পরিয়ে দেওয়ার পর তাদের বিবাহ অনুষ্ঠান শুরু হবে।
আসুন আমরা চক্ষু বন্ধ করি। আমরা যে অঙ্গুরি বর এবং কনেকে পরিহিত হতে যাচ্ছে, আমরা এটিকে পিতা পুত্র পবিত্র আত্মার নামে উৎসর্গ করি। পবিত্র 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 মহান পিতা, স্বর্গের ঈশ্বর, বাহিনীগণের সদাপ্রভু পিতা বাবা, আরেকটিবার তোমার ধন্যবাদ করি, গৌরব করি যে আজকে এই পবিত্র অনুষ্ঠানের সাক্ষী হওয়ার জন্য তুমি আমাদেরকে মিলিত করেছো। শুধু তাই নয়, যেন আজকে বর এবং কনেকে আমরা আশীর্বাদ করতে পারি এবং আজকের এই পবিত্র দিনটিকে যেন আশীর্বাদের সহিত সেলিব্রেট করতে পারি, এই অপূর্ব সুযোগের জন্য তোমার ধন্যবাদ করি। পিতা, আমরা এই মুহূর্তে তোমার কাছে উৎসর্গ করতে চাই। আমাদের সম্মুখে যে অঙ্গুলি রয়েছে, আমরা পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমরা তোমার কাছে উৎসর্গ করি। পিতা বাবা, এটিকে তুমি আশীর্বাদ করো, যেন বর এবং কনে এটি ব্যবহারের মধ্য দিয়ে তারা স্বামী স্ত্রী হিসাবে যেন এই জগতে বা এই পৃথিবীতে তারা যেন অধিকার পেতে পারে। তুমি এটিকে আশীর্বাদ করো, অনুগ্রহ করো, সর্বাঙ্গীন মঙ্গল করো। আগামী দিনের জন্য পিতা তুমি আমাদেরকে প্রস্তুত করো। প্রিয় যিশু স্বর্গের ঈশ্বর, তোমার মহান এবং পবিত্র নামে চাই।
বর এখন বাম হাতে, কনে বাম হাত ধরবে হাতে। আমি মানুয়েল হালদার, কন্যা সুমি গোলদার,
কন্যা সুমি গোলদার,
এই উপাসনালয়ে উপস্থিত ব্যক্তিগণকে
এই উপাসনার উপস্থিত ব্যক্তিগণকে
সাক্ষী মানিয়া বলিতেছি যে,
সাক্ষী মানিয়া বলিতেছি যে,
ঈশ্বরের সাক্ষাতে ও প্রভু যীশু খ্রিস্টের নামে
ঈশ্বরের সাক্ষাতে ও প্রভু যীশু খ্রিস্টের নামে আমি তোমাকে
আমি তোমাকে আমার বিবাহিতা স্ত্রী বলিয়া গ্রহণ করিলাম
আমার বিবাহিতা স্ত্রী বলিয়া গ্রহণ করিলাম
ও আমার পার্থিব সম্পত্তির
ও আমার পার্থিব সম্পত্তি সহভাগিতা করিলাম।
সহভাগী করিলাম। তাহারই নিদর্শন স্বরূপ
তাহারই স্বরূপ তোমাকে এই আঙ্গুরীয় প্রদান করিলাম।
তোমাকে এই আঙ্গুরীয় প্রদান করিলাম। আজ হইতে মৃত্যু পর্যন্ত সুখে দুঃখে সম্পদে বিপদে স্বাস্থ্যে ও পীড়ায় তোমাকেই ভালোবাসিব ও তোমার যত্ন করিব।
আজ হইতে মৃত্যু পর্যন্ত সুখে দুঃখে সম্পদে বিপদে স্বাস্থ্যে ও পীড়ায় তোমাকেই ভালোবাসিব ও তোমার যত্ন করিব।
আমরা জোরে হাত তালি দিই।
আমি সুমি গোলদার
আমি সুমি হালদার।
বর সুমিত না বর মানুয়েল হালদার
বর মানুয়েল হালদার।
এই উপাসনালয়ে উপস্থিত ব্যক্তিগণকে
এই উপাসনালয়ে উপস্থিত ব্যক্তিগণকে সাক্ষী বানিয়ে বলিতেছি যে,
সাক্ষী মানিয়া বলিতেছি যে ঈশ্বরের সাক্ষাতে ও প্রভু যীশু খ্রিস্টের নামে
ঈশ্বরের সাক্ষাতে ও প্রভু যীশু খ্রিস্টের নামে আমি তোমাকে
আমি তোমাকে আমার বিবাহিত স্বামী বলিয়া গ্রহণ
আমার বিবাহিত স্বামী বলিয়া গ্রহণ
ও আমার পার্থিব সম্পত্তির সহভাগী করিলাম।
ও আমার পার্থিব সম্পত্তির সহভাগী করিলাম।
তাহারই নিদর্শন স্বরূপ
তারই নিদর্শন স্বরূপ
এই অঙ্গুরীয় তোমাকে প্রদান করিলাম।
এই অঙ্গুরীয় তোমাকে প্রদান করিলাম।
আজ হইতে মৃত্যু পর্যন্ত সুখ দুঃখে সম্পদে বিপদে স্বাস্থ্যে ও পীড়ায় তোমাকেই ভালোবাসিব ও তোমার যত্ন করিব।
আজ হইতে মৃত্যু পর্যন্ত সুখ দুঃখে সম্পদে বিপদে স্বাস্থ্যে ও পীড়ায় তোমাকেই ভালোবাসিব তোমার যত্ন করিব।
আমেন।
আমেন।
আপনারা চারটে আসুন, আমরা হাত তালি দিই। তুমি মালা, আপনারা হাত তালি দিন।
জোরে হাততালি দিই।
যাক, আমি জানি যে আরো ওরা রয়েছে, ওনাকে পরিচর্যা করবেন আর এরপরে এখন একটি কাজ রয়েছে, সেই কাজের দিকে যাব। এখন সরকারি যে রেজিস্ট্রেশন, সেই
আশীর্বাদিত আংটি এবং প্রতিজ্ঞাবদ্ধ বাক্য এবং শেষে মালা বদল। দুইজন দুইজনকে আংটি পরিয়ে প্রতিজ্ঞা করল। শেষে দুইজন দুইজনকে মালা বদল করে সমস্ত খ্রিস্টভক্তের সম্মুখে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে তাদের বিবাহ অনুষ্ঠান শেষ হলো। এরপরে এই বিবাহ অনুষ্ঠান শেষ হওয়ার পরে আনন্দ সহকারে সবাই গান গাইবে এবং সেই সাথে যে রেজিস্টার আছে তাদের যে বিবাহ স্বাক্ষর যে রেজিস্টার, সেখানে দুজন তারা স্বাক্ষর করবে। এই রেজিস্টারের মাধ্যমে মণ্ডলীতে তাদের বিবাহ অনুষ্ঠানের সমস্ত ডকুমেন্ট এখানে জমা থাকবে। এটাই হলো খ্রিস্ট সমাজের বিবাহ অনুষ্ঠানের সার্টিফিকেট বলা হয়।
ভালোবাসা। আমরা যেন সবাই দেখতে পাই। হালেলুয়া। আমরা দেখেছি আমাদের ছবির সুযোগ আছে, কারণ ফলক যতক্ষণ পর্যন্ত না বলবে ততক্ষণ থামা যাবে না। আচ্ছা, মানুয়েলকে সুযোগ দিচ্ছে, যেহেতু এদন প্রথমে নারী পেয়েছে, এই জন্য আদমকে আবার সুযোগ দেওয়া হচ্ছে যেন সে প্রেম চুম্বন দিয়ে সকলকে প্রকাশ করে যে আমি ভালোবাসি।
হালেলুয়া, জয় যিশু। আমরা ধন্যবাদ জানাই। আজকে এই আশীর্বাদের চমৎকার মুহূর্তে ছিল। আমরা সকলে বসবো। প্রভু যে
আনন্দের মাধ্যমে রেজিস্টার শেষ হলো। এরপরে কোনো পক্ষের আত্মীয় স্বজন বাবা মা, বরপক্ষের আত্মীয় স্বজন বাবা মা সবাই মিলে একসাথে প্রার্থনা করছে তাদের আশীর্বাদের জন্য, যেন তাদের ভবিষ্যৎ সুন্দর এবং সুস্থ থাকে, তাদের সংসার সুন্দর সংসারে পরিণত হয়, পবিত্র সংসার হয়, এই জন্য সবাই আশীর্বাদ করছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই শেয়ার কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, টাটা, বাই বাই।